রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ব্ল্যাক স্টার রত্নপাথর নিয়ে। এই রত্নটি রুটাইল টাইটানিয়াম দ্বারা গঠিত, যা নক্ষত্রবাদ রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার প্রশান্তি বয়ে আনবে, জ্ঞান বাড়বে, কর্মে বিশ্বাস বাড়বে, প্রাচুর্যতা বাড়বে, সমৃদ্ধিশালী হবেন, মন শান্ত হবে, আপনি দয়ালু হবেন, আত্মসম্মান বোধ বাড়বে, আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, মানুষের সাথে আপনার শান্তিপূর্ণ সম্পর্ক তৈরি হবে, রাজনীতিতে সফলতা আনবে, ব্যবসায় উন্নয়ন হবে এবং অর্থ উপার্জন করবেন। ব্ল্যাক স্টার রত্নটি কর্কট, বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর ও কুম্ভ রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। ব্ল্যাক স্টার রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই ব্ল্যাক স্টার রত্নটির কোড হচ্ছে ছাব্বিশশো বাহাত্তর, ওজন হচ্ছে সাড়ে নয় ক্যারেট বা চোদ্দ রত্তি। আপনি এই ব্ল্যাক স্টার রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নটি অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।